আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে অনেক দিন পরে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম এলএ মার্টে কিছু ফ্রেশ মাছ কেনার জন্য। তো এলএ মার্টে খুব ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের যে গ্রোসারি শপগুলো আছে ওখান থেকেও আমরা মাছ কিনে থাকি। তো ওই মাছগুলো আবার ফ্রোজেন থাকে। তো আজকে এলএ মার্ট থেকে কি কি মাছ কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিলাম আমার সবচেয়ে পছন্দের ইলিশ মাছ। তো এখানে একটু বড় সাইজেরই আজকে দেখলাম যে ইলিশ মাছ পাওয়া গেছে, তো আমি এখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম রূপচাঁদা। রূপচাঁদা আমার খুব পছন্দের। আমি এখান থেকে প্রায় সাত আটটার মতন রূপচাঁদা মাছ নিয়েছি, কিন্তু পরে আমার রূপচাঁদা মাছগুলো নিয়ে মনটাই খারাপ হয়ে গেল। তো সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব যে মাছগুলো কি অবস্থা হয়েছে। এর সাথে আমি আরও নিয়ে নিয়েছিলাম ক্যাটফিশ, যেটা বাংলাদেশের মাগুর মাছ। আসলে মাছ সম্পর্কে আমার অতটা আইডিয়াও নেই। তো এটা খেতে বাংলাদেশের মাগুর মাছের মতনই টেস্ট। তো এখান থেকে আমি দুটো ক্যাটফিশ নিয়ে নিয়েছি। তো এই তো আজকে এই মাছগুলো আমি কিনেছি। তো এখান থেকে মাছ কেনার পরে মাছগুলো ওরা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে থাকে। তো এই যে দেখেন কত সুন্দর করে ওরা কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো আমি বলেছিলাম যে ইলিশ মাছ আর ক্যাটফিশটা কেটে টুকরো করে দেওয়ার জন্য, আর রূপচাঁদাটা যাতে না কাটে, শুধু পেটটা পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে দেওয়ার জন্য বলেছিলাম। তো এই তো মাছগুলো অনেক সুন্দর করে ওরা কেটে ময়লা টয়লা পরিষ্কার করে দিয়ে থাকে। তো আমাদের মাছগুলো কাটা হয়ে গেছে। এখন বাসায় এনে দেখি যে আমার রূপচাঁদা মাছ সে কেটে একদম ছোট ছোট পিস করে ফেলছে এবং প্রতিটা মাছকে সে চার ভাগ করে মানে পিস করে ফেলছে। ক্যামেরাতে একটু বড় মনে হতে পারে, কিন্তু বাস্তবে অনেক ছোট ছোট পিস হয়ে গিয়েছিল। তো আমার রূপচাঁদা মাছ সবসময় আস্ত ফ্রাই করে খেতে ভালো লাগে। তো যাই হোক, কিছু করার নেই। এই তো ইলিশ মাছগুলা এটা খুবই ফ্রেশ ছিল এবং খুবই টেস্টি ছিল। তো আমি জানি বাংলাদেশে খুব ফ্রেশ মাছ পাওয়া যায়, আমরা বিদেশে যারা থাকি তারা আসলে এরকম ফ্রেশ মাছ পাই না। তো যতটুকুই পাই ততটুকু আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমি ইলিশ মাছ রান্না করব, আর সাথে আমার বাচ্চাদের জন্য ক্যাটফিশ রান্না করব। তো এই তো আজকের শপিং এই পর্যন্তই। তো আজকে আমার ব্লগ কে কোথা থেকে দেখেন জানাবেন, আর আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো বিদেশে যারা থাকেন তারা, এই যে ইউএসএতে যারা থাকেন স্পেশালি, তারা এই এলএ মার্ট থেকে শপিং করতে পারে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।